আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায়
হুম
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম হুম বেশ।
তখন চারদিক থেকে
হুম
আহ মিছিল আসছিল
হুম
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে
হুম হুম
ওবায়দুল কাদেরের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড় করে চলতেছে। সে নাকি যেদিন পালিয়ে যায় সেদিন নাকি সাড়ে পাঁচ ঘন্টা বাথরুমের ভিতরে আটকে ছিলেন, অর্থাৎ যে নাকি এসি রুম ছাড়া থাকতো না, কখনো ঘুমাতো না, হাঁটতো না, বসতো না, সে নাকি সাড়ে পাঁচ ঘন্টা বাথরুমের ভিতরে আটকে রয়েছে। এমন দুঃখজনক বিষয় আসলে কেউ জানতো না। সোশ্যাল মিডিয়ায় তার কল রেকর্ডটা ভাইরাল হওয়ার পরে এই বিষয়টা সকলে জানতে পেরেছে। তো আজকে আপনাদেরকে শোনাবো ওবায়দুল কাদেরের সেই মর্মান্তিক ঘটনাগুলো তার মুখ থেকেই। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ কল রেকর্ডটি শুনবেন এবং এছাড়াও ওবায়দুল কাদেরের সাথে কি কি হয়েছিল এবং সে বর্তমান কোন অবস্থায় আছে এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়েছেন। তো চলুন আগে ওবায়দুল কাদেরের কল রেকর্ডটা শুনি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
মিছিল আসছিল
হুম
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম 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 হুম
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম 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 না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে।
হুম হুম আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম হুম
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে।
হুম হুম হুম
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম হুম
সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম।
কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকিতে।
হুম। হুম।
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো, খুলে দেওয়া যাওয়া হবে।
হুম।
তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়,
হুম।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। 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 আচ্ছা।
তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম। হুম। হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল।
হুম।
হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, অথচ অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক সে।
হুম। হুম।
যাই হোক দর্শক মন্ডলী, ওবায়দুল কাদেরের সম্পূর্ণ কল রেকর্ড শুনতে পারলেন। দর্শক মন্ডলী, ওবায়দুল কাদেরের এই মর্মান্তিক ঘটনা শোনার পরে আসলে একটু কষ্ট লেগেছে, তারপরে একটু ভালো লেগেছে যে আসলে মানুষের উপর জুলুম নির্যাতন করে গিয়েছে, অবিচার করে গিয়েছে, সেগুলো শাস্তি তো তার কিছুটা ভোগ করতে হবে, তাই না? তো যাই হোক, তার কল রেকর্ডটা শুনতে পেরে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।